আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ইলিশ মাছের কোনো রেসিপি দেখাবো না, তবে ইলিশ মাছের লবণ দেওয়া যে ইলিশ মাছ আমরা বাজার থেকে কিনি সেটা প্রসেস করবেন কিভাবে, কারণ বাজারের যে ইলিশ মাছগুলো লবণ দেওয়া আমরা কিনি ওগুলোতে অনেক কেমিক্যাল থাকে এবং ওগুলো আসলে টোটালি স্বাস্থ্যসম্মত না, যদিও খেতে ভালো লাগে, কিন্তু ঘরোয়াভাবে কিভাবে আপনার এই ইলিশ মাছটা লবণ দিয়ে প্রসেস করবেন A to Z এই ভিডিও থাকছে। আশা করি এক বছর পর্যন্ত আপনি সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, কোনো খারাপ কেমিক্যাল ছাড়া প্রপারভাবে কিভাবে প্রসেস করতে হয় A to Z থাকছে এই ভিডিওতে। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে জাস্ট আগে আঁশগুলো ফেলে দিচ্ছি। আমি এভাবে সবগুলো ইলিশ মাছের আঁশ ফেলে দিচ্ছি। আঁশ ফেলে তারপরে আমি আপনাদেরকে কিভাবে ইলিশ মাছের আসলে কাটিংটা করলে মাছটা সুন্দর হবে এবং আপনার কিভাবে স্লাইস করলে আপনার মাছটা ভাঙবে না সেই A to Z আমি দেখাচ্ছি ক্লিয়ারলি। আগে এইভাবে সবগুলো মাছের আঁশটা ফেলে দিচ্ছি। আচ্ছা, আমরা যখন দোকান থেকে আপনার মাছ কিনি তখন তারা কি করে, মাছের পিসগুলো কাটে এইভাবে এভাবে স্লাইস করে, তখন পিসটা অনেক বড় দেখা যায়, মানে পাতলা এইভাবে স্লাইস করে তেসিয়া করে, যার কারণে পিসটা অনেক বড় দেখা যায়। এই যে দেখেন, এভাবে স্লাইস করে নেয়, এতে করে পিসটা অনেক বড় দেখা যায়। এভাবেও কাটতে পারেন। আবার দেখা গেছে যে আপনার যদি আস্ত একটা মাছ একসাথে রাখবেন সেক্ষেত্রে এইভাবে কাটবেন। যদি আস্ত একটা মাছ আপনার একসাথে রাখবেন তাহলে সেক্ষেত্রে কি করবেন, এই যে মাছের প্যাটের অংশের উপর থেকে জাস্ট এভাবে পুরো একবারে স্লাইস করবেন না, বাস এই যে এভাবে কেটে নেবেন, এই যে এভাবে। তাহলে আপনার এভাবে জাস্ট পরে রাখলে আপনার আর মাছটা আলাদা হবে না। এভাবে আমি সবগুলো মাছ কেটে নিচ্ছি। আচ্ছা, এখানে আমি সবগুলো মশলা একটু মেপে দিই যাতে আপনারা খুব সহজে প্রসেসটা করতে পারেন। এখানে প্রথমে আমি দিচ্ছি লবণ হাফ কাপ, আর এই লবণের সাথে ভিনেগার, সিরকা যেটাকে বলি আমি, সিরকা দিচ্ছি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। আর এখানে আমি সরিষার তেল দিচ্ছি জাস্ট 1 টেবিল স্পুন। এটা কিন্তু অপশনাল, এটা দিলে মাছের কালারটা খুব সুন্দর থাকবে, তা না হলে কিন্তু কালো হয়ে যাবে। এগুলো সবগুলো আগে সুন্দরভাবে আমি মাখিয়ে নিচ্ছি। ব্যাস, এখন দেখেন ইলিশ মাছের যে ফুলকাটা থাকে, কানের ভিতরে ফুলকাটা থাকে, সেটা অবশ্যই ফেলে দিবেন, কারণ এখান থেকে হচ্ছে আপনার পানি জমে, পানি জমলে মাছটা নষ্ট হয় দ্রুত। এটার ভিতরে আগে লবণটা দিবেন, তারপর প্রত্যেকটা লেয়ারে লবণ দিতে হবে। প্রত্যেকটা লেয়ারে লবণ জাস্ট একবার ডলা দিয়ে দিয়ে দিবেন, এই যে একবার ডলা দিয়ে এভাবে দিয়ে দিবেন প্রত্যেকটা লেয়ারে। ব্যাস, এইভাবে সবগুলো ইলিশ মাছে লবণ দিয়ে দিবেন, আমি দেখাচ্ছি তারপরও। আর যেটা পাতলা স্লাইস ছিল, এই যে পাতলা স্লাইস করেছি যে মাছটা, সেটা তো খুব সহজে দিতে পারবেন। এভাবে জাস্ট এভাবে মাখিয়ে, এভাবে মাখিয়ে, এই যে এভাবে মাখিয়ে আমি কিন্তু এখানে টোটাল 8টা ইলিশ মাছ ছিল, আমি 8টা ইলিশ মাছেই লবণ দেবো না, আমি জাস্ট 3টে ইলিশ মাছে লবণ দিব, কারণ আপনাদেরকে শুধু দেখানোর জন্য। এখন বর্তমানে দেখা গেছে ছোট ইলিশ মাছগুলোর মোটামুটি একটু কম দামে পাওয়া যায়। কেমিক্যাল মুক্ত লবণ দেওয়া ইলিশ মাছ আপনার লতি, বেগুন এগুলোর সাথে খুবই চমৎকার ম্যাচিং হয়। তো এভাবে লবণটা কি করবেন, সম্পূর্ণভাবে আগে মাখিয়ে নেবেন, একদম পুরা লবণটা। দেখেন লবণ কিন্তু আপনার বেশি হবে না, মাছ যতটুকু অ্যাবজর্ব করবে অতটুকু অ্যাবজর্ব করবে, আর বাকি লবণগুলো পরে যখন আপনার রান্না করবেন তখন ওয়াশ করে ফেলে দিলে চলবে। এখানে একটা টেকনিক আছে, এটা লং টাইম সংরক্ষণ করার জন্য। সেই টেকনিকটা হচ্ছে আপনি যেই প্লেটে রাখবেন সেই প্লেটটা অবশ্যই মাটির হতে হবে, তা না হলে স্টেনলেস স্টিল হতে হবে, তা না হলে প্লাস্টিক হতে হবে। যদি সিলভারের কোনো প্লেটে বা পাতিলা রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার মাছ নষ্ট হয়ে যাবে। কারণটা হচ্ছে যখন ভিনেগার এবং লবণ সিলভার পায়, সিলভার ক্ষয় হইতে শুরু করে, স্টিল কিন্তু ক্ষয় হবে না। তামার পাত্র রাখা যাবে না, পিতলের পাত্র রাখা যাবে না। অনলি স্টিলের প্লেট অথবা প্লাস্টিকের বাটি, প্লাস্টিকের প্লেট অথবা মাটির পাত্র, এটা কিন্তু খুবই এসেনশিয়াল, একটু মনে রাখবেন। কাঁচের পাত্রতেও রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। ভিনেগার, কাঁচ এবং স্টিল এবং হচ্ছে মাটি, এগুলাতে আপনার কি বলে ক্ষয় করতে পারে না, এটা খুবই এসেনশিয়াল। ও আচ্ছা, যেটা টেকনিকটা আমি বলতেছিলাম সেটা হচ্ছে যে কোনো একটা পরিষ্কার ডাস্টার নেবেন। ডাস্টার নেওয়ার পরে মাছটা জাস্ট এভাবে সাজাবেন, একটার উপর একটা লেয়ার করে সাজাবেন। সাজিয়ে লবণের যে বাকি অংশগুলো থাকবে সেগুলো উপরে দিয়ে দিবেন। তারপর যে কোনো একটা পলি ব্যাগ অথবা আপনার যে কোনো একটা ঢাকনা দিয়ে এভাবে কাভার করে আপনার নর্মাল ফ্রিজে রেখে দিবেন। নর্মাল ফ্রিজে একদিন রাখার পরে, একটু মনোযোগ দিয়ে শুনুন কথাটা, নর্মাল ফ্রিজে একদিন রাখার পরে এই যে নিচে যে ডাস্টারটা দিয়েছেন, যে তেনাটা দিয়েছেন, যে কাপড়টা দিয়েছেন, সেই কাপড়ে দেখবেন কিছু পানি জমে গেছে। পরদিন আপনার ওই পানিটা ফেলে দিবেন। ফেলে দেওয়ার পর আর কোনো কিছু করতে হবে না, কারণ যখন মাছে আপনার পানি জমবে তখনই মাছটা নষ্ট হওয়া শুরু করবে। আর যখন একদিন পানি আপনার এই ডাস্টারটা নিচে রাখবেন, রাখার পর ওই ডাস্টারে কিন্তু পানিগুলো, যেই মাছ থেকে যে পানিটা বাইর হবে, লবণের পানিটা বাইর হবে, সেটা হচ্ছে ডাস্টার অ্যাবজর্ব করে নিবে। তখন ডাস্টারটা বের করে ফেলে দিবেন বা ওয়াশ করে ফেলবেন, ডাস্টার আর দেওয়ার প্রয়োজন হবে না। জাস্ট এইভাবে আপনি লবণ দিয়ে আপনি যদি মাছ সংরক্ষণ করেন তাহলে 6 মাস থেকে 1 বছর আপনি মাছ সংরক্ষণ করে খেতে পারবেন, এবার যত অ্যামাউন্টেরই হোক না কেন। তবে আরেকটা টেকনিক বলে দিই, যদি আপনারা 3 থেকে 4 কেজি বা 5 কেজি মাছ সংরক্ষণ করেন সেক্ষেত্রে কি করবেন, যে কোনো একটা মাটির পাত্র নেবেন। মাটির পাত্রে কি হয়, টেম্পারেচার অ্যাবজর্ব করে থাকতে পারে, মানে মাটির পাত্র সহজে গরম হয় না। আর মাটির পাত্রতে প্রথম দিন হচ্ছে সেম নিচে ডাস্টার, যত মাছ বেশি দিবেন উঁচা করবেন তত ডাস্টারের পরিমাণটা দিবেন একটু বেশি, মানে নিচে যে কাপড়টা দিবেন সেই কাপড়টা দিবেন একটু মোটা করে, এত করে মাছের পানি সম্পূর্ণভাবে আপনার ডাস্টার অ্যাবজর্ব করে নিবে, কাপড়টা অ্যাবজর্ব করে নিবে। পরদিন জাস্ট ওই পানিগুলো ফেলে দিয়ে মাছগুলো সুন্দর মতো পটে রেখে তারপর আপনি সংরক্ষণ করতে পারবেন। আপনার 6 মাসও আশা করি কোনো নষ্ট হবে না, 1 বছরও নষ্ট হবে না।
জাস্ট এইভাবে, আলাদা কোনো কেমিক্যাল দেওয়ার প্রয়োজন নাই। এটা টোটালি হচ্ছে আপনার কি বলে লবণ প্রিজারভেটিভ মেনটেন করে এবং হচ্ছে ভিনেগার প্রিজারভেটিভ মেনটেন করে, যার কারণে এটা নষ্ট হবে না। আর সরিষার তেলটা দেওয়ার কারণটা হচ্ছে আপনার মাছের কালারটা একটু ভালো রাখার জন্য, কারণ মাছে যখন আপনার লবণ এবং ভিনেগারটা পড়বে তখন কেমন জানি এটা ফ্যাকাশে কালার হয়ে যায় আর ওটা দেখতে ভালো লাগে না, যার কারণে একটু সরিষার তেল দিলে কালারটা ভালো থাকে। That's it. তো আজকে আশা করি আপনারা এই টেকনিকটা বুঝতে পেরেছেন। এইভাবেই যে কোনো সামুদ্রিক মাছ সংরক্ষণ করতে পারবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, মিঠা পানির কোনো মাছ এইভাবে সংরক্ষণ করা যাবে না। সামুদ্রিক যে কোনো পানি অর্থাৎ লোনা পানির যে কোনো মাছ আপনি সংরক্ষণ করতে পারবেন। আর নদীর মাছ সংরক্ষণ করা যাবে না, শুধু অনলি ইলশা মাছ ছাড়া, কারণ ইলশা মাছ কিন্তু আপনার ডিম দেওয়ার সময় হলে হচ্ছে আপনার মিঠা পানিতে চলে আসে। এই জন্য আপনার ইলশা মাছের যে ফাইবারগুলো সেগুলো লবণের কারণে সংরক্ষণ করা যায়। তো যাই হোক, ওইদিকে আমি যাই না, আমি শুধু আপনাদেরকে এই মেসেজটা দিচ্ছি, আপনারা লোনা পানির যে কোনো মাছ এইভাবে সংরক্ষণ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন আর নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।